Austin ক্লেয়নের লেখা Keep Going, দারুণ দারুণ কথাবার্তা দিয়ে বইটা লেখা আছে। এই বইটার এক জায়গায় লেখা আছে যে আপনি যদি আপনার ফিউচার পরিবর্তন করতে চান তাহলে আপনাকে আপনার মনোযোগের জায়গাটা পরিবর্তন করতে হবে। আসলে আপনি কোথায় কোথায় মনোযোগ দিচ্ছেন বা দিবেন, এই জায়গাটা সবার আগে আপনাকে পরিবর্তন করতে হবে। কারণ এই মুহূর্তে পৃথিবীর সবচাইতে দামি জিনিস হচ্ছে, সবচাইতে দামি কারেন্সি হচ্ছে আপনার অ্যাটেনশন, আপনার মনোযোগ। আপনি জানেন যে প্রতি বছর পৃথিবীর সব বড় বড় কোম্পানিগুলো আপনার অ্যাটেনশন কিনে নিচ্ছে বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে। তারা বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করছে এবং বলছে আমার দিকে অ্যাটেনশন দাও, আমার দিকে মনোযোগ দাও। সো আপনাকে বুঝতে হবে যে আপনার অ্যাটেনশন এখন আর সস্তা না, আপনার মনোযোগ এখন আর সস্তা না। সেটা 2 সেকেন্ড হোক, 5 সেকেন্ড হোক, 10 সেকেন্ডের জন্য হলেও আপনার মনোযোগ পৃথিবীর সবচাইতে দামি জিনিস এই মুহূর্তে। সুতরাং আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কোন কোন জায়গাগুলোতে মনোযোগ দিবেন, কোন কোন জায়গাগুলোতে মনোযোগ দিবেন না। কারণ আপনি যেই জায়গাগুলোতে মনোযোগ দিবেন সেটাই আপনার ফিউচারকে ডিসাইড করবে, আপনার ফিউচারকে অনেকটা প্রভাবিত করবে আপনার এই মনোযোগগুলো। এই বইটাতে আরেক জায়গায় লেখা আছে যে খুব সুন্দর করে যে তুমি যদি আমাকে বলো তুমি অ্যাটেনশন কোথায় দিতে পছন্দ করো, তাহলে আমি বলে দিতে পারবো যে আসলে মানুষ হিসেবে তুমি কেমন, তোমার ফিউচারটা কেমন হতে যাচ্ছে। এই একই কথা হুমায়ুন আহমেদ যদিও বলেছেন যে তুমি যদি কাউকে চিনতে চাও, কারো সম্পর্কে আইডিয়া নিতে চাও, তাকে জিজ্ঞেস করো তার ভালো লাগার জায়গাগুলো কী কী, সে কী কী পছন্দ করে, তাহলে তুমি তার থেকে একটা দারুণ আইডিয়া পাবে আসলে মানুষটা কোন দিকে যাচ্ছে বা মানুষটা কেমন। সুতরাং আপনারা যেই জিনিসগুলোতে মনোযোগ দিতে চাচ্ছেন, যে জিনিসগুলোতে মনোযোগ দিবেন, সেই জিনিসগুলো ফিউচারে কী ধরনের ভ্যালু ক্যারি করবে, কী ধরনের ভ্যালুয়েবল হবে ফিউচারে, সেই জিনিসটা খেয়াল রাখতে হবে আমাদেরকে। সেই জায়গাগুলো খেয়াল রাখতে হবে। সেই জায়গাগুলো খেয়াল রেখেই আমাদেরকে আমাদের অ্যাটেনশন তৈরি করতে হবে, আমাদের মনোযোগ তৈরি করতে হবে। বারবার বলছি, আপনার অ্যাটেনশন, আপনার মনোযোগ কোনো সস্তা জিনিস না। সুতরাং ভালো কিছুতে মনোযোগ দিন। Thank you so much.